পানায় ভরপুর পুকুর থেকে অজগর সাপ ধরে নিয়ে উঠানে নিয়ে যাচ্ছেন দুই ব্যক্তি। জানা যায়, সোমবার সন্ধ্যার দিকে শ্রীমঙ্গল সদরের দেবপাড়ায় লন্ডনী ধনাই মিয়ার বাড়ির পাশে পুকুর পাড়ে হাঁসের ডাক চিৎকার শুনতে পায় স্থানীয় কয়েকজন। তারা পুকুর পাড়ে গিয়ে দেখতে পায় হাঁস গিলে খাচ্ছে বিশাল বড় অজগর সাপ। পরে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনে খবর দিলে সংস্থাটির উদ্ধার কর্মীরা পুকুর থেকে অজগর সাপটি উদ্ধার করেন। সংস্থাটির পরিচালক স্বপন দেব সজল জানান, উদ্ধার করা অজগরটি প্রায় 9 ফুট লম্বা এবং 15 থেকে 16 কেজি ওজনের। বড় আকারের হওয়ায় একে ধরতে গিয়ে তিনি ছোবলও খেয়েছেন। উদ্ধারের পর অজগর সাপটি শ্রীমঙ্গল বন বিভাগের কাছে স্থানান্তর করা হয়েছে। মিজানুর রহমান, DRH news.